সিউড়ির দুমকা রাস্তায় ট্রাক্টরের ধাক্কায় মৃত, ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ। বীরভূমের সিউড়ির লাঙুলিয়া গ্রামের শোকাবহ ঘটনা। গতকাল সন্ধ্যায় সিউড়ি দুমকা রাস্তায় একটি দুঃখজনক ঘটনা ঘটে। এক অসুস্থ আত্মীয়কে হাসপাতালে দেখে বাড়ি ফেরার পথে এক ব্যক্তি বৈদ্যুতিক খুঁটি বানানোর কোম্পানির ট্র্যাক্টরের ধাক্কায় প্রাণ হারান। মৃত ব্যক্তির নাম জানা যায়নি। এই ঘটনা সিউড়ির লাঙুলিয়া গ্রামে সিউড়ি দুমকা রাস্তায় সংঘটিত হয়। দুর্ঘটনার পর স্থানীয় গ্রামবাসীরা ক্ষতিপূরণের দাবিতে ওই কোম্পানির গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা দ্রুত ক্ষতিপূরণ ও যথাযথ বিচার দাবি করেন। বিক্ষোভের ফলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। গ্রামবাসীদের দাবি, ওই ট্রাক্টরটি অতিরিক্ত গতিতে চলছিল এবং ট্রাক্টর চালকের অসাবধানতার ফলে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, তারা দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। মৃত ব্যক্তির পরিবার শোকে মুহ্যমান। পরিবার ও স্থানীয় বাসিন্দাদের মতে এই দুর্ঘটনা এড়ানো যেত যদি চালক আর সতর্ক থাকত। গ্রামের মানুষ এই দুর্ঘটনা দ্রুত বিচার ও ন্যায় বিচারের আশায় অপেক্ষা করছে। এই দুর্ঘটনা একবার আবার মনে করিয়ে দেয় যে রাস্তা নিরাপত্তা ও গাড়ি চালকদের সতর্কতা কতটা জরুরি। স্থানীয় প্রশাসন ও পুলিশ বাহিনীকে যথাযথ ব্যবস্থা নিতে হবে যেন এই ধরনের মর্মান্তিক ঘটনা না ঘটে।
ওই যে ফ্যাক্টরিতে ট্রাক্টরে বালি বালি আসছিল, সেখানে গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে মুখোমুখি।
বলছি এটা কিসের ট্রাক্টর বা কি হলো?
এটা পোল ফ্যাক্টরি। পোল ফ্যাক্টরি থেকে এখানে আগে একবার রঘুনাথ বাসের সঙ্গে হয়েছিল, রঘুনাথ বাসের সঙ্গে হয়েছিল। ওনাকে মালিককেও বলা হয়েছিল কি আপনি বাইরে একটা সিকিউরিটি গার্ড দেন, এখানে যা অসুবিধা হচ্ছে, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা পাঁচ পাঁচবার হলো এটা নিয়ে। কিন্তু এবারে ও কিছু করে নাই। স্পটে মানে আমাদের পেয়ার পেয়ার বলে নাম বটে, আমাদের এই পাড়ার ছেলে, মানে লাঙ্গুলিয়া গ্রামে, মানে স্পটে ডেট করেন।
মানে কি কিভাবে হলো?
কীভাবে বললো মানে এখানে রাস্তায় ও গাড়িটা এদিকে আসছিল, এবারে সেই মুহূর্তে যখন কি হয়েছিল সেই সময় আমরা ছিলাম না, আমরা এলাম,
এখান থেকে কি ট্রাক্টরটা বেরোচ্ছিল সেই সময়?
ওইটাও বলতে পারছি না, ওইটাই আমরা আসি নাই তো। আমরা এসে যখন দেখলাম কি পড়ে আছে এই অবস্থায়, নিয়ে যে ওকে নিয়ে যাওয়ার অবস্থায় স্পটেই ডেট হয়ে গেছিল।
কিসে ধাক্কা মেরেছে?
ট্রাক্টরে।
ট্রাক্টরটা কোথায় আছে?
ট্রাক্টরটা এখানে ফ্যাক্টরিতে ভরা আছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যেন পরে ভবিষ্যতে যেন এরকম আর না হয়, তাতে ও বিচার যেন কিছু পায়, ও তো কেউ নাই বাড়িতে, ক্ষতিপূরণ ওরও কিছু চাই, ঠিক আছে, এইটাই আমরা চাই।
ক্ষতিপূরণ। আপনার নাম?
হ্যাঁ, রবিলাল রামদাস, লাঙ্গুলিয়া।
কোথায় বাড়ি?
মোহাম্মদ আমিন নাসরিদের রিপোর্ট, Janakantha Tv News.